আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো থাকবেন। আজকে আপনাদের সামনে মোবাইল নেটওয়ার্ক কোম্পানিগুলি যাতে আমাদের এই বাংলাদেশের সংকটময় সময়ে তারা ফ্রি কল সার্ভিস এবং ফ্রি ইন্টারনেট সার্ভিস দেয়, এর জন্য আঠারো কোটি মানুষের পক্ষ থেকে আমরা তাদের কাছে আবেদন রাখছি। আপনারা জানেন কি না জানি না, বাংলাদেশে শুধুমাত্র টেলিটক ছাড়া যে গ্রামীণ ফোন, তারপরে হচ্ছে রবি, বাংলা লিঙ্ক, এই কোম্পানিগুলি সম্পূর্ণ বিদেশি এবং জয়েন্ট ভেঞ্চারের মাধ্যমে বিদেশিরা বাংলাদেশে বিনিয়োগ করে বাৎসরিক হাজার হাজার কোটি টাকা ইনকাম করছে। এবং এই আমাদের একটা ইনফরমেশনে পাওয়া গেছে বর্তমান বাংলাদেশে অলমোস্ট বারো কোটি সিম ব্যবহৃত হচ্ছে। এখন যে সর্বনিম্ন যে একজন দিনমজুর, সেও কিন্তু বিশ টাকা রিচার্জ করে এবং কথা বলে। তাহলে বারো কোটি মানুষ থেকে যদি অ্যাভারেজ আমরা বিশ টাকা করেও ধরি, তাহলে দুইশো চল্লিশ কোটি টাকা তাদের প্রতিদিন ইনকাম হয়। এর মধ্যে সরকারের ভ্যাট বা অন্যান্য কিছু দিয়ে বাদ দিয়ে যদি থাকে, তাহলে তাদের কমপক্ষে প্রফিট হয় একশো থেকে একশো বিশ কোটি টাকা। এটা মাসিক ইনকাম হচ্ছে কমপক্ষে ছত্রিশশো কোটি টাকা। যদি এটা আমি বাৎসরিক ধরি, তেতাল্লিশ হাজার থেকে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা তাদের হচ্ছে প্রফিট। আমরা জানেন যে বাংলাদেশে একটি সংকটময় সময় এই মুহূর্তে প্রতিটি মানুষ যে যার অবস্থান থেকে লকডাউন আছে। আমাদের এই বাংলাদেশে অত উন্নত না, প্রায় সাড়ে সাত কোটি দিনমজুর আছে এবং শ্রমজীবী মানুষ আছে যারা দিন আনে দিন খায়। এই মুহূর্তে আমরা যে সিম কোম্পানিগুলি আছে, তারা যে আপনারা যেহেতু বছরের পর বছর হাজার হাজার কোটি টাকা আমাদের এই বাংলাদেশ থেকে ইনকাম করেছেন, এই অবদানটা কিন্তু সম্পূর্ণ বাংলাদেশের মানুষের। তাই আমাদের এই দুর্যোগময় সময়ে আপনারা যদি আমাদেরকে ফ্রি কল সার্ভিস দেন অথবা ইন্টারনেট সার্ভিস দেন, তাহলে এটা কিন্তু আমাদের জন্য এই মুহূর্তে অনেক বড় উপকার হবে। যেহেতু বাংলাদেশে এখন প্রায় প্রত্যেকটা জায়গায় লকডাউন, সেক্ষেত্রে মোবাইল কমিউনিকেশনটা কিন্তু বেড়ে যাচ্ছে। তাই আপনাদের কাছে এবং আঠারো কোটি মানুষের পক্ষ থেকে আপনাদের কাছে আমি আবেদন রাখছি, আপনারা এই দিকটা বিবেচনা করে দেখবেন আমাদের যাতে ফ্রি কল সার্ভিস এই সংকটময় সময় দেওয়া যায়। এবং সরকারকেও বলছি যে আপনারাও সিম কোম্পানির যে মালিক আছে তাদের সাথে বসে অন্তত আমাদের এই দুর্যোগময় সময়ে অন্তত এতটুকু ফ্যাসিলিটি যাতে আমরা সিম কোম্পানির মালিকগুলির কাছ থেকে পাই। ইতিমধ্যে যেহেতু বলছি যে সিম কোম্পানির যে মালিকরা তারা হচ্ছে টোটালি ফরেনার, সো আমি ফরেনারদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। I would like to request all telecommunication companies, those who are earning billions of Markin dollars from Bangladesh in this business, especially The peoples of Bangladesh have contributed to this. Right now, Bangladesh has corona crisis. Not only Bangladesh, all over the world has corona crisis. So I am requesting to you again, please, you should observe and consider our Bangladesh present situation and please give us free call and also internet facilities until we will not get back our good position. If you give us free call, also internet facilities, then our Bangladesh people always remember your state from their heart. So again, I am requesting to you, please observe and consider our danger situation. Thank you very much. And জয় স্বাধীনতা, জয় বাঙালির গণতন্ত্র।